Mamazz আমার নাম সোহা। আজকে তোমাদের জন্য একটা challenge আছে। বারবিকিউ সস আইসক্রিম করে খেতে হবে।
মানুষ কি আমাদের ভেবেচিন্তে challenge দেয় নাকি যা মনে আসে তাই বলে দেয়? আমরাও চ্যালেঞ্জের দাস, যা challenge দিবে তাই করতে হবে, কিন্তু সস তো আর হুকুমের দাস না, তাই আইসক্রিমের মতো জমাট বাঁধলো না। জমাট না বাঁধার কারণ চ্যাট জিপিটি জানালো বারবিকিউ সস জমাট বাঁধে না। এটা কি আইসক্রিম না চাটনি?
বেকার গেল খাটনি।
এখন এই ল্যাবড়া ল্যাবড়া আইসক্রিম খেতে হবে।
চলো চেখে দেখি চাটনি আইসক্রিম কেমন লাগে।
bhagne চাটনি আইসক্রিম মুখে দিল আর ওর ব্রেইনে তালগোল পাকানো শুরু হয়ে গেল। আমি প্রথম মুখে দেওয়ার পরই অনুভূতি হলো, এই জিনিস তো মজা আছে। খেতে থাকি খেতে থাকি, সস না চাটনি? Ice cream, ice cream, Yummy.
Sauce, sauce. যত সব অখাদ্য তোমার কাছে সুখাদ্য।
মনে হচ্ছে আইসক্রিমের বারবিকিউ খাচ্ছি।
আমার ব্রেন তো বুঝতেই পারছে না যে আমি কি খেলাম।
স্মোকি, সসি, টক, ঝাল, মিষ্টি।
মামারা challenge দিলে দেন, কিন্তু একটু বুঝে শুনে দিয়েন, নইলে এরকমই অবস্থা হবে।
না না মামারা, আমাদেরকে এরকম challenge দিন।